আপনার ইনহেলারের প্রতিটি অংশকে ভালো করে জেনে নিন। ইনহেলারের একটি সুরক্ষিত ক্যাপ থাকে, যেটি এর মাউথপিসকে ধুলো আর বাইরের দূষণ থেকে বাঁচায়। এতে একটি লম্বা এবং পাতলা মাউথপিস থাকে, যেটি নিশ্চিতভাবে ওষুধকে সরাসরি আপনার ফুসফুসে পৌঁছে দেয়। এই ইনহেলারে একটি চেম্বার থাকে, যেখানে আপনার অ্যাস্থমার ওষুধের ক্যাপসুল রাখা হয় এবং এর দুদিকে চাপ দেওয়ার দুটি বাটন লাগানো থাকে, যেটি ক্যাপসুলকে ভেঙে দেয় এবং ওষুধকে বেরোতে দেয়। আপনার ব্যবহারের জন্য ইনহেলারকে এইভাবে প্রস্তুত করুন। স্টেপ ওয়ান, ইনহেলারের ক্যাপ তুলে ফেলুন। স্টেপ টু, ইনহেলারকে নিচের দিকে শক্ত করে ধরুন এবং মাউথপিসকে খোলার জন্যে তীর চিহ্নের দিকে ইনহেলারকে ঘোরান। স্টেপ থ্রি, ইনহেলারের বেসের ওপর থাকা ক্যাপসুল চেম্বারে ক্যাপসুলকে রাখুন। স্টেপ ফোর, এখন মাউথপিসকে উল্টো দিকে ঘুরিয়ে বন্ধ করুন। স্টেপ ফাইভ, ইনহেলারের মাউথপিসকে ওপরের দিকে রেখে দুটি বাটন একসঙ্গে একবার প্রেস করুন। যখন আপনি ক্যাপসুল ভাঙার আওয়াজ শুনতে পাবেন, তখন বাটনটি ছেড়ে দিন। এখন আপনার ইনহেলার ব্যবহারের জন্য প্রস্তুত। শ্বাস সম্পূর্ণভাবে বাইরে ছাড়ুন, মাউথপিসে শ্বাস ছাড়বেন না। আপনি মাথাকে পেছনের দিকে অল্পভাবে ঝোঁকান। ইনহেলারকে ওপরের দিকে সোজা করে রেখে এইভাবে মুখে রাখুন, যাতে দুটো বাটন ডান দিকে এবং বাঁ দিকে হয় এবং মাউথপিসের চারদিকে আপনার ঠোঁট দিয়ে চেপে বন্ধ করুন। মুখে মুখে রাখুন, যাতে দুটো বাটন ডান দিকে এবং বাঁ দিকে হয় এবং মাউথপিসের চারদিকে আপনার ঠোঁট দিয়ে চেপে বন্ধ করুন এবং গভীর শ্বাস নিন। ইনহেলারকে মুখ থেকে বের করুন এবং শ্বাস যতক্ষণ সম্ভব হয় দশ সেকেন্ডের জন্য বন্ধ রাখুন। দ্রুতভাবে গভীর লম্বা শ্বাস যতটা সম্ভব নিন। যখন ক্যাপসুল চেম্বারে ঘুরতে ঘুরতে ওষুধ ছাড়তে থাকবে, তখন আপনি মিষ্টি স্বাদ অনুভব করবেন এবং শোঁ শোঁ আওয়াজ শুনতে পাবেন। যদি আপনার ইনহেলারে ওষুধ থাকে, তাহলে মুখ ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করুন, জল দিয়ে কুলকুচি করুন এবং জল ফেলে দিন। জল গিলবেন না। এখন শান্তিতে শ্বাস নিন।